আজকে এসেছি রানীগঞ্জের শ্যাম মন্দিরে। শ্যাম মন্দিরের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। মন্দির বানানোর কাজ এখনও রীতিমতো চলছে, সম্পূর্ণভাবে কমপ্লিট কিন্তু হয়নি। চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দির হচ্ছে পৃথিবীর এমন একটা জায়গা যেখানে মানুষজন এলে মানুষের মন পুরো ভালো হয়ে যায় এবং মনে একটা শান্তি আসে। তারপর যদি রানীগঞ্জের এরকম সুন্দর একটা শ্যাম মন্দির হয়, তাহলে তো কোনো কথাই হবে না। মন্দিরের ভেতর ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ আছে, তাই আমি বাইরের থেকে ঠাকুরকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম ক্যামেরাটাকে জুম করে নিয়ে। আচ্ছা, এবার তোমরা বলো, এই রানীগঞ্জের শ্যাম মন্দিরে তোমরা কে কে এসেছো আর তোমাদের কেমন লেগেছে এই শ্যাম মন্দিরটি? আর যদি কেউ না এসে থাকো, তাহলে একবার অবশ্যই রানীগঞ্জের শ্যাম মন্দির থেকে ঘুরে যেতে পারো। এই মন্দিরটা এতটাই সুন্দর যে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। প্রায় প্রত্যেক দিনই অনেক অনেক মানুষজনদের ভিড় থাকে কিন্তু এই মন্দিরটিতে, বিশেষ করে সন্ধেবেলায়। সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হয় ঠাকুরের। সেই সন্ধ্যা আরতি দেখবার জন্য রানীগঞ্জবাসীরা বা আশেপাশে এলাকার মানুষজনও এখানে উপস্থিত থেকে থাকে। সন্ধেবেলায় মন্দিরটি আরও সুন্দর দেখতে লাগে, যেহেতু লাইটের কারুকার্য ফুটে ওঠে তখন। পাঞ্জাবি মোড় থেকে রানীগঞ্জ বাজার যেতে অঞ্জনা সিনেমা হলের পাশেই রোডের উপরেই ডান হাতি অবস্থিত এই শ্যাম মন্দিরটি। শ্যাম মন্দির ঢোকার শুরুতেই রয়েছে কিছু দোকান, যেখানে সমস্ত পুজোর সামগ্রী কিন্তু পাওয়া যাবে। এখানে আমি দেখছি কৃষ্ণ ঠাকুরের বাঁশুরি। তোমরা চাইলে এখান থেকে পুজোর কিছু সামগ্রী কেনাকাটা করে নিয়ে ঠাকুরের কাছে যেতে পারো। রানীগঞ্জের এই শ্যাম মন্দিরটি তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। চলো তাহলে, টাটা, বাই বাই।